নমস্কার সবাইকে। নৈহাটিতে পৌঁছেছিলাম 4টে 4:30-এর দিকে। নৈহাটি রেলমাঠ, অভিযাত্রী সংঘ, কাঠগোলা সমস্ত ঠাকুর দর্শন করে এরপরে যাচ্ছিলাম বড় মা দর্শন করতে। স্টেশনের ওভারব্রিজ পেরিয়ে যখন বড় মা দর্শনের দিকে এগোলাম তখন রাত্রি 8টা 8:30 বাজে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ বড় মাকে দর্শন করে নিয়েছেন, আর তারপরে বাকি যে লক্ষ লক্ষ মানুষ ছিলেন তাদের মধ্যে আমিও ছিলাম। এই লক্ষ মানুষের ভিড় ঠেলে বড় মা দর্শনের দিকে এগিয়ে চললাম। কিছু সময় পরে পরিস্থিতি এমন দাঁড়ালো যে আমাকে আর চলতেই হলো না, সবাই আমাকে যেন নিয়েই চলল বড় মায়ের দিকে। অর্থাৎ সবাই সবাইকেই যেন নিয়ে যাচ্ছে, এত ভিড়, এত ঠেলাঠেলি। তো যাই হোক, অসুবিধা সেরকম কিছু হয়নি। সবার মধ্যেই একটা আকাঙ্ক্ষা বা উদ্বেগ যে কতক্ষণে বড় মায়ের সামনে গিয়ে পৌঁছাবো এবং বড় মাকে দর্শন করতে পারবো।
একটি নীল কালারের ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাদের অনুসন্ধান কেন্দ্রে জমা দিয়ে যাবেন। একটি বিশেষ ঘোষণা, একটি নীল কালারের ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে জমা দিয়ে যাবেন।
অবশেষে বড় মার সামনে এসে পৌঁছালাম। দু চোখ ভরে একেবারে মনের শান্তিতে দেখে নিলাম মাকে। এতদিনের আশা, স্বপ্ন সব কিছু যেন এক মুহূর্তের মধ্যে পূর্ণ হয়ে গেল।
মদনপুর থেকে এসছেন প্রিয়াঙ্কা মণ্ডল।
মন সত্যিই ভরে গেল বড় মাকে দেখে। কত মানুষ, মায়ের কত ভক্ত, মায়ের কত অনুগামী, সবাই মায়ের ছবি নিতে এবং মায়ের কাছে প্রার্থনা করতেই ব্যস্ত।
মদনপুর থেকে এসছেন প্রিয়াঙ্কা মণ্ডল। আপনি যদি এখানে উপস্থিত থাকেন, আপনার স্বামী আপনার জন্য মন্দিরের মেন গেটের সামনে অপেক্ষা করছে।
আমিও দু চোখ ভরে দেখে নিলাম মাকে।
আপনি মন্দিরের মেন গেটের সামনে চলে আসুন।
মায়ের কাছে অনেক অনেক শুভকামনা সবার জন্য রইল।
মদনপুর থেকে আসছেন প্রিয়াঙ্কা মণ্ডল। মদনপুর থেকে আসছেন প্রিয়াঙ্কা মণ্ডল। আপনি যদি উপস্থিত থাকেন, আপনি অবিলম্বে আমাদের মন্দিরের মেন গেটের সামনে চলে আসুন। আপনার হাজবেন্ড আপনার জন্য অপেক্ষা করছে।
জগদ্দল থেকে আসছেন মুন্না চৌধুরী। জগদ্দল থেকে এসছেন মুন্না চৌধুরী। আপনি অবিলম্বে মন্দির গেটের সামনে চলে আসুন। আপনার জন্য আপনার পরিবার মন্দির গেটের সামনে অপেক্ষা করছে। জগদ্দল থেকে আসছেন মুন্না চৌধুরী। জগদ্দল থেকে আসছেন মুন্না চৌধুরী। আপনি অবিলম্বে আমাদের মন্দিরের মেন গেটের সামনে চলে আসুন।